নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু East bengal এর কথা বলি, তো মিনি ডার্বিতে ক্লিন শিটের পর East bengal এর ওপর ভরসা বেড়ে গেছে কিন্তু সমর্থকদের প্লাস ফুটবল ব্যক্তিত্বদের। অস্কারই সেই ব্যক্তি যে East bengal এর বর্তমান সিচুয়েশনের জন্য একদম যোগ্য, এটা কিন্তু সবাই মনে করছে এবং আগামী যে ম্যাচগুলো রয়েছে আইএসএল এ তাতে ভালো ফল করবে Oscar bruzon East bengal. এই কনফিডেন্সটা কিন্তু সবার মধ্যে আবার ফিরে এসেছে। বিশেষ করে মোহামেডান ম্যাচে হাফ টাইমে দেওয়া অস্কারের পেপটক খুব ভাইরাল হয়েছে, যেখানে অস্কার প্লেয়ারদের বলেছিল, ভেবে নাও তোমরা অনুশীলন করছো, এগারো জন আক্রমণ ভাগের ফুটবলারের বিরুদ্ধে ন জনের ডিফেন্সের অনুশীলন, গোল খাওয়া চলবে না। তো এই পেপটকের পরেই প্লেয়াররা সেইভাবেই খেলেন। এই অস্কারকে আগের প্রবাদ প্রতিম কোচদের সাথে তুলনা না করলেও অনেকটা পিকে ব্যানার্জি, সুভাষ ভৌমিক যেমন প্লেয়ারদের মানসিকভাবে চাঙ্গা করে দিতেন, এই অস্কারও কিছুটা সেই রকম কোচ মনে হচ্ছে। ট্যাকটিক্যাল তো বটেই, অনেকটা মেন্টাল কোচও বটে। আমি সেই প্রবাদ প্রতিম কোচদের সঙ্গে তার তুলনা করছি না, তবে কিছুটা ছোঁয়া এই অস্কারের মধ্যেও আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, সেটা সাউল ক্রেসপোও বলেছে, এই স্পিরিটটা প্রতিটা ম্যাচে কিন্তু আমাদের দেখাতে হবে, তবেই আমরা অনেক ম্যাচ জিতবো। সত্যি এরকম স্পিরিট নিয়ে কিন্তু অনেকদিন পর খেলতে দেখলো সবাই East bengal কে। নইলে যে লালচুংনুঙ্গা প্রায় হারিয়ে গেছিল বলতে গেলে, সেই Lalchungnunga man of the match হবে এটা কেউ ভাবতে পেরেছিল? হারিয়ে যাওয়া প্লেয়ারগুলো আবার ফিরে আসছে, এটা দেখে কিন্তু ভালো লাগছে। সবাই প্রথমেই বেশি বাড়াবাড়ি করতে চাইছে না কোচকে নিয়ে, এটা ঠিকই, কিন্তু সবাই কিন্তু একটা আশা বুকে বেঁধে রেখেছে যে অস্কারের হাত ধরেই আবার East bengal ফিরে আসবে এবং অতীত দিনের গৌরব আবার ফিরে পাবে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি একটা আপডেটের ব্যাপারে কথা বলি, কালকে যেমন তোমাদের বলেছিলাম এআইএফএফ সভাপতি রেফারি বিভাগের প্রধান ট্রেভর কেটলের সাথে একটা মিটিং করেছে। East bengal ম্যাচে হরিশ কুন্ডু যেভাবে ভুলভাল ডিসিশন নিয়েছে সেটার ওপর আলোচনা হয়েছে। প্লাস কেরালা হায়দ্রাবাদ ম্যাচে কেরালাকে যে অন্যায্যভাবে হারানো হয়েছে তার ওপরও ডিসকাশন হয়েছে এবং আলোচনার পর সভাপতি জানান যে রেফারি বিভাগের প্রধানের সাথে তার এই নিয়ে আলোচনা হলেও বিষয়টা এতটাই গুরুতর যে এটা নিয়ে আরো আলোচনার প্রয়োজন চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে। সুতরাং কাজের কাজ কিছুই হলো না, এখন আলোচনার পর আলোচনা কিন্তু চলতে থাকবে, কিন্তু কোনো জাস্টিস এই দলগুলো পাবে না। যেমনটা কালকে তোমাদের বলেছিলাম, এসব মিটিং টিটিং এসব কিন্তু I washing system যেরকম চলছে সেরকমই চলতে থাকবে, কোনো পরিবর্তন হবে না। আর লোকের চোখে ধুলো দিতে ভার, ভার লাইট, অ্যাডিশনাল ভার এইসব গল্প মাঝে মাঝে ভাসিয়ে দেওয়া হবে, কিন্তু কাজের কাজ কিন্তু কিছুই হবে না। যাই হোক, এরপর যদি East bengal এর দুটো প্লেয়ারের কথা বলি যারা খুব বড় পুরস্কার পেল, আইএসএল দু হাজার চব্বিশ November second week team of the উইকে কিন্তু চান্স পেল East bengal defender হিজাজী মাহের আর গোলকিপার প্রভসুখন সিং গিল। মোহামেডান ম্যাচে দুর্দান্ত খেলার সুবাদে তারা এই পুরস্কারটা পেল। এছাড়াও এই দলে রয়েছে কিন্তু আলাউদ্দিন আজাইরে, ইকের গুয়ারেক্সানা, বরিস সিং, মুর্তাদা ফল সহ অ্যালেক্স হাজির মতো কিন্তু কিছু চেনা মুখ। এই লিস্টে কিন্তু Mohunbagan এর কোনো ফুটবলার কিন্তু চান্স পায়নি, যা রীতিমতো হতাশ করেছে অনেককে।
তো লিস্টে দু দুটো East bengal এর প্লেয়ার, অথচ Mohunbagan এর কোনো প্লেয়ার নেই, এইরকম ঘটনা কিন্তু সচরাচর দেখা যায় না। তো এই বিষয়টা কিন্তু অবাক করার মতো। এরপর যদি আমরা একটু East bengal এর নতুন রিক্রুটমেন্ট নিয়ে একটু কথা বলি, তো আমরা দেখেছি East bengal coach Oscar Bruzon Cleiton সিলভাকে নিয়ে প্রচুর ভালো ভালো কথা বলেছে। এবার এটা দেখে অনেকেই মনে করতে পারেন যে ক্লেটনকে হয়তো পরিবর্তন করার পরিকল্পনা নেই কোচের, সেরকমটা কিন্তু নয়। ক্লেটনকে কিন্তু সর্বপ্রথম পরিবর্তন করবেন কোচ Oscar bruzon. যতটুকু খবর, East bengal রবসনের কন্ট্রাক্টটা কিন্তু শেষ হওয়ার অপেক্ষায় রয়েছে বসুন্ধরার সাথে। রবসনের কন্ট্রাক্ট রয়েছে কিন্তু তেইশে নভেম্বর পর্যন্ত। তারপরেই শোনা যাচ্ছে রবসনের সাথে ডিল ফাইনাল করতে চাইছে কিন্তু East bengal কর্তারা। তার আগে রবসনকে অ্যাপ্রোচ করলে নিয়ম অনুযায়ী তার প্রেজেন্ট ক্লাব বসুন্ধরাকে ইনক্লুড করতে হবে, তাদের ইনফর্ম করতে হবে। সেই সব দিকে না গিয়ে East bengal চাইছে তেইশে নভেম্বর যেহেতু রবসনের কন্ট্রাক্ট শেষ হবে, তারপরেই কিন্তু ডিলটা ফাইনাল করবে রবসনের সাথে। আপাতত কিন্তু কোনো সাইনিং হয়নি, যা হবে তেইশে নভেম্বরের পর। রবসনের স্যালারিটা যেরকম একটা ম্যাটার, অনেকদিন কিন্তু রবসন মাঠের বাইরে, তার ফিটনেসও কিন্তু একটা ইস্যু। তো এই সমস্ত দেখে East bengal ফাইনাল ডিসিশন নিচ্ছে তেইশ তারিখের পরে। আপাতত মাসিক তিরিশ লাখ টাকার কাছাকাছি একটা স্যালারি রবসনকে East bengal অফার করে রেখেছে, সেটাই রাজি হলে তেইশে নভেম্বরের পর রবসন East bengal এর প্লেয়ার হবে, নইলে নয়। তো দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।